প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রয়্যাল বাংলা টিভির সংবাদে। সাথে আছি আমি জাহেদুল ইসলাম রনি। এখন দেখবেন নারায়ণগঞ্জ থেকে প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্রে রয়্যাল বাংলা টিভির সংবাদ।
১২ই জুলাই ২০২৫ সোনারগাঁওয়ের সাদিপুর নানাখি জামিয়া ফারুকিয়া কৌমিয়া মাদ্রাসার অন্তর্ভুক্ত এতিমখানা ভবনের শুভ উদ্বোধন করেন অনুষ্ঠানের প্রধান অতিথি সোনারগাঁও উপজেলা বিএনপির ১ নং সহসভাপতি ও জামপুর ইউনিয়ন বিএনপির সভাপতি, বশিরগাঁওয়ের বিশিষ্ট শিল্পপতি ও নারায়ণগঞ্জ ৩ সোনারগাঁও এমপি পদপ্রার্থী আলহাজ মোহাম্মদ আল মুজাহিদ মল্লিক। ভবনের শুভ উদ্বোধনে সভাপতি করেন মাদ্রাসার সেক্রেটারি এবং সোনারগাঁও চাষি হাউজিং প্রাইভেট লিমিটেডের এমডি আলহাজ ড মোহাম্মদ শফিকুল ইসলাম মোল্লা। এ সময় সকলের উদ্দেশ্যে নসিহত পেশ করেন গুলশান জামে মসজিদের খতিব আলহাজ মোহাম্মদ আনোয়ারুল হক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কাঁচপুর ইউনিয়ন বিএনপির সদস্য মুহাম্মদ আমজাদ হক আপেল ও স্থায়ী দাতা সদস্য, ফারুকিয়া এতিমখানা উন্নয়ন কমিটির যুগ্ম আহ্বায়ক, সোনারগাঁও উপজেলা যুবদল মোহাম্মদ কাউসার সহ সোনারগাঁও থানা বিএনপি যুগ্ম আহ্বায়ক হাজী সেলিম সরকার। এছাড়া উক্ত এতিমখানা ভবনের শুভ উদ্বোধনে উপস্থিত ছিলেন সকল শিক্ষার্থী, স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। উদ্বোধনী অনুষ্ঠানে আল মুজাহিদ মল্লিক তার বক্তব্যে সোনারগাঁও ৩ আসনে আগামী জাতীয় সংসদ নির্বাচনে মনোনয়ন প্রত্যাশিত এমপি হিসেবে সকলের কাছে দোয়া কামনা করেন এবং তিনি তার বক্তব্যে আরও বলেন,
আপনারা খাবারটা কিভাবে খাবেন, পরিষ্কার হাদিসে উনি এটা বিশ্লেষণ করে গেছে যে আপনারা খাবার খাবেন, এক ভাগ খাবার, এক ভাগ পানি আর এক ভাগ খালি রাখার জন্য বলছে। আমাদের দেশে দেখা যায় যে আমরা তিন ভাগেই খাবার খেয়ে ফেলি। এই খাবার খাওয়ার কারণে আমাদের দেশের 90% মানুষ অসুস্থ হচ্ছে। হুজুর একটা কথা বলে গেছে যে মিশনারির ব্যাপারে, যে ওরা কিভাবে এতিম লালন পালন করে। আমি কিছুদিন আগে আমেরিকা এবং ইউরোপে অনেকগুলা দেশ ঘুরে আসছি। আমি দেখছি তারা খাবারটা কি খায়। আপনারা দিয়েছেন এই বক্তব্যটা একটা ক্লিয়ার মেসেজ মানুষের, যে এতিমদের সম্পদের, কোরআনে আল্লাহ বলেছে, তোমরা এতিমদের সম্পদের ধারে কাছেও যেও না এবং তারা যে পর্যন্ত বালক না হবে তাদের সম্পদকে পাহারা দিয়ে রাখার জন্য আল্লাহ কোরআনে নির্দেশ করেছেন।
তো কত গুরুত্বপূর্ণ কথা আজকে আমার হুজুর এখানে আপনাদেরকে জানালেন। আমি আশা করি আপনারা সবাই এই দিকটা অন্তত খেয়াল রাখবেন। আজকে যে আমার মূল দুটো কথা আমি বলবো, যে মানুষকে আজকে ধ্বংস করেছে মাত্র দুটো জিনিস, অতিরিক্ত খাবার এবং অতিরিক্ত লোভ। এই দুটা জিনিসকে মানুষকে এই নষ্ট করেছে। আমি দুটার বিস্তারিত অল্প করে।
অনুষ্ঠানের সভাপতি শফিকুল ইসলাম মোল্লা তার সমাপনী বক্তব্যে বলেন,
উপস্থিত আছেন। আমার জানা মতে নানাখি গ্রামের এমন কোনো লোক ব্যক্তি নাই যে আমাদের এই নানাখি জামিয়া ফারুকিয়া কওমি মাদ্রাসায় সহযোগিতা না আছে। আমরা দীর্ঘ চেষ্টার পর এই ভবনটি পেয়েছি। এই ভবনটি আমরা আজ থেকে 6 মাস কথা ছিল, 6 মাসের মধ্যে আমরা সেটা নির্মাণ কাজ সমাপ্ত করে আজকে আমরা এই ভবন উদ্বোধন করিলাম। আজ এই উদ্বোধনী অনুষ্ঠানে আপনারা যারা সাংবাদিক ভাই উপস্থিত হয়েছেন, আজকে নানাকি গ্রামের বিভিন্ন অঞ্চল থেকে যারা উপস্থিত হয়েছেন, আপনাদেরকে আমি এই পড়ন্ত বেলায় এখানে উপস্থিত হয়ে আপনারা সময় দেওয়ার কারণে আপনাদেরকে আমি অশেষ অশেষ মোবারকবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাইছি। আমি ধন্যবাদ জানিয়ে আজকে এখানে আমি আমার কথা।